Good morning everyone, welcome back to my channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকালে ব্লগ স্টার্ট করতে করতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, তো অনেকটা লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি শুয়েই ছিলাম, মানে উঠিনি, শরীরটা খুব একটা ভালো লাগছিল না। আর হাতের কন্ডিশনটা আগের থেকে একটু হয়তো কমেছে, ওষুধ দিয়েছি তো কালকে, আর আজকে স্নান করে আসলাম। এবার কি ডান হাতে যদি কিছু হয় না, সেটাকে ঠিকভাবে মেনটেন করা যায় না, এই হাতটা তো কাজেই লাগবে। এবার কিছুতেই না কাজ করে থাকা যায় না। এবার এখন স্নান টান করে এসে এর মধ্যে এখন মলম লাগাবো। স্নান করে উঠে এখন কাপড় জামাগুলো রোদে দিয়ে দিই, দিয়ে এখানে একটু মলম লাগাই, লাগিয়ে আজকে শিপ্রা এসছে একদিকে বাঁচোয়া, নাহলে আমার এই হাত দিয়ে রান্না করাটা একদম মানে বিশাল চাপের ব্যাপার হয়ে গেছিলো, হয়ে যেত আর কি। তো যাই হোক, শিপ্রা চলে এসছে, ও ওদিকে টিফিনটা বসিয়ে দিয়েছে। এদিকে আজকে আমাদের শিপ্রা রানী এসেছে, বেঁচে গেছি, এখন রুটি চলছে। আর এদিকে হয়ে গেছে হচ্ছে, হ্যাঁ দুদিন অবস্থা খুবই টাইট হয়ে গেছিলো।
দুদিন মরে গেছিল।
আর এখানে হয়েছে ডিম আলু ভুজিয়া। অবশেষে আজকের ডাল হচ্ছে কলাইয়ের ডাল, মানে তিন দিন ধরে চলছে আমার শাশুড়ির কলাইয়ের ডালের ইচ্ছা, কিন্তু সুযোগের মানে আর হয়ে অভাবে আর হয়ে উঠছে না।
অভাবে
একদিন গেল জামাই ষষ্ঠী, সেদিন হলো মটর ডাল আর মাছের মাথা, সেদিনও হতো কিন্তু সেদিন শিপ্রা তাড়াতাড়ি চলে গেছিলো। আর কালকেও হলো না, কারণ কালকে হলো মুসুরির ডাল। আর অবশেষে আজকে বটি ফটি নিয়ে বসে গেছে সবজি কাটতে, আর এদিকে শিপ্রা রানিও চলে এসছে। তাই এখন সমস্ত রকম সবজি দিয়ে হবে কলাইয়ের ডাল। ওই যে সবজি, কি কি আছে সবজি?
কত আছে, কুমড়ো আছে, ডাঁটা টাটা নাই তো, ওই যা আছে তাই দিয়ে করে।
ও যাই হোক, আত্মাটা শান্তি পাবে আজকে ডালটা খেয়ে, আমি বুঝতে পেরেছি।
তোর বরই কয়ে গেল ঝামেলা কম।
তাই ও
হ্যাঁ, আমি কই নাই, তোমার বর করলো যে মা এই তাই হোক, কলার ডাল রান্না, কলার ডাল রান্না।
ও বাবা, এই রোদের মধ্যে রেল গেটে দাঁড়িয়ে থাকাটা যে কি চাপের ব্যাপার। আজ দুপুরে ভালো মতো রান্না হওয়া সত্ত্বেও মেয়ের বায়না আজকে বিরিয়ানি খাবে। এবার আমি যদি থাকতাম, মানে আমি যদি থাকতাম মানে সুব্রত যদি মার্কেটে যেত তাহলে এতটা সাহস পেত না বলার, বাট যেহেতু পাপা আছে আর বলা মাত্রই হাজির, এই জাস্ট নিয়ে এখন যাচ্ছি বাড়ি। আজকে আমাদের দোকান থেকে বাড়ি যেতে অনেকটা দেরি হয়ে গেল, কেন কারণ হচ্ছে দোকানের এসিটা একটু গন্ডগোল হয়েছিল, তার জন্য মিস্ত্রিদের ফোন করা হয়েছিল, তো ওনারা এসে জিনিসটা ঠিক করতে করতে আর অনেকটা সময় চলে গেছে। আর তারপরে আবার এই যে অর্ডারই জিনিস নিয়ে যাচ্ছি বাড়ি, শুধুমাত্র সুব্রতর মানে বলার জন্য এটা নিতে হলো, আদারওয়াইজ আমি যদি থাকতাম আমি তো নিতামই না। আর ও আমাকে বলতে সাহস পেত,
মেয়ের আবদার কি, মেয়ের আবদার না করে না করি,
আর বউ আবদার করলে সেটা আর মানছে না বা মানে না।
সে বাচ্চা মানুষ, সে আবদার করলে কি করবে বলো?
তো এই জাস্ট বাড়িতে আসলাম, আর বাড়িতে এসেই মানে এসিতে না ঢুকলে শান্তি নেই, একদম শান্তি নেই। এই গরমের জ্বালার থেকে কবে যে মানে নিরাময় হবে আমাদের জীবন সেটা বোঝাই যাচ্ছে না। আর এসে মাম্মামকে খেতে দিয়ে দিলাম, ও তো বিরিয়ানি খাবে, বিরিয়ানি পেলে আর কিছু চায় না। আর কি যে ভালোবাসি বিরিয়ানি। এবার তোমাদের মধ্যেও অনেকেই হয়তো বিরিয়ানি ভালোবাসো, বাট আমার কাছে ফেভারিট হচ্ছে পোলাও আর ফ্রাইড রাইস, এই দুটো বেশ ভালো লাগে। কিন্তু বিরিয়ানি আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, সুব্রত গেছে স্নানে, স্নান টান করে আসুক, তারপর খাবার বাড়বো। এদিকে চলছে মাছ ভাজা, কারণ আজকে ডালের সাথে রয়েছে মাছ ভাজা। মাছটা ভেজে আবার গরম, মানে ভাজাই ছিল, মা আবার একটু গরম করে নিচ্ছে। ন্যাচারালি আমার প্রত্যেক দিনের মতোই লেট, মানে সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি বসবো খেতে। আর হাত নিয়ে তো এখন কাজ করতে খুবই প্রবলেম হয়ে যাচ্ছে, মানে অনেকটা লেটে লেটে হচ্ছে কাজগুলো, যেটা অনেক তাড়াতাড়ি হয়ে যায় সেটা অনেক হতে অনেকটা টাইম লাগছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আজকে কিছুই সেরকম হয়নি, আবার হয়নি বলাটাও ভুল, হয়েছে বোয়াল মাছ আর কাতলা মাছ ভাজা, ডাল, সাথে চাটনি, ঠিক আছে? তো যাই হোক, চটপট করে আগে খেয়ে নিই। এদিকে আমিও রেডি, এখন বাজে প্রায় সাতটা, অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, মামাম এখন পড়তে বসবে, আর হাতটা অনেকটা শুকোচ্ছে, মানে ওই টিবেট মলমটা খুবই ভালো, তো ওই মলমটা এখন দেবো, দিয়ে একটু দোকানদারি করে আসি। তো এই ঘুরে টুরে আসলাম, ঘুরে মানে কি ওই দোকানদারির পরে সামান্য কিছুক্ষণ আর কি, বাইকে করে একটু অক্সিজেন নেওয়া পরের দিনের জন্য। আর মামা এখন গেছে একটু ফ্রেশ হতে, মানে যা গরম পড়েছে একটু গা হাত পা ধুতে গেছে। আর আমার এনার্জি প্রত্যেক দিন কি হচ্ছে, ঠিক এই সাড়ে নটার থেকে এনার্জি ড্রপ হতে থাকছে, আর সেই এনার্জি আমি ফিরে পাচ্ছি না। মানে এখন পর্যন্ত ঘুরে মানে ঘুরতেও এখন আর ভাল লাগে না, মানে এখন যে আগে যেরকম এনার্জিটা পেতাম ঘুরতে ভালো লাগতো, এখন আর ঘুরতেও ভালো লাগে না, মনে হয় কতক্ষণে বাড়ি এসে বিছানায় শোবো। মানে এই কারণেই হচ্ছে এতক্ষণ পরে আমি মানে এতক্ষণ শুয়ে শুয়ে রিসার্চ করছিলাম, দশ মিনিট মতো একটু শুয়ে নিলাম, সারাটা দুপুর আমার একদম ঘুম হয় না, মানে শুতেই পারি না। এই ব্লগ এডিট থাকে, শর্টস এডিট থাকে, এইসব করতে করতে না একদম ঘুম হয় না। তারপর আপলোড করতে হবে, এইসব চিন্তায় পুরো দুপুরের ঘুমটা পুরো আউটই হয়ে গেছে। এবার সেই যে মানে একটুখানি ঘুম মানে কি দুপুরে তো আর ডিপ ঘুম হয় না, হালকা একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিলে একটু শান্তি লাগে, তো সেটা হচ্ছে না বলে এই প্রবলেমটা হচ্ছে। তো দেখি কালকের থেকে সকালে ব্লগটা এডিট করে রাখার চেষ্টা করব, বাট সকালের দিকে হয়ে ওঠে না, এবার করতে হবে, কিছু করার নেই। তো এই এটাই ভাবছিলাম বসে বসে আর কি। আর এখন ভাত টাত সব গরম করে ফেলি চট করে, সবাইকে খেতে দিয়ে তাড়াতাড়ি করে কাজ করে এবার পুরো মানে ফোন টোন দূরে রেখে একদম টানা ঘুম দেবো।
তো এদিকে কাজ বাজ তো সব কমপ্লিট হলো, আর শরীরে আর দিচ্ছে না, মানে কথা বলার শক্তিটুকু হারিয়ে ফেলছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.